গ্রামের শেষ প্রান্তে পুরনো শ্মশানঘাট। রাতে ওই পথে কেউই যায় না, কারণ কথিত আছে মধ্যরাতে সেখানে এক সাদা শাড়ি পরা মেয়ে হাঁটতে থাকে। মিতু ছিল কলেজের ছাত্রী। সেদিন রাত এগারোটার পরও বাসায় ফিরতে পারেনি। টিউশন শেষে শর্টকাট পথে যেতে গিয়ে তাকে শ্মশানঘাট পার হতে হয়। চারপাশে কুয়াশা, দূরে শ্মশানের অগ্নি ধিকি ধিকি জ্বলছে। হঠাৎ মিতু দেখে দূরে দাঁড়িয়ে আছে এক মেয়ে, সাদা শাড়ি, খোলা চুল, মাথা নিচু। মিতু ভয় পেলেও সাহস করে বলল, আপনি কে? এখানে দাঁড়িয়ে আছেন কেন? মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল, আর মিতু দেখল তার চোখ নেই, শুধু রক্ত ঝরছে। মেয়েটি মৃদুস্বরে বলল, আমারও তোমার মতো ঘরে ফেরার ছিল, কিন্তু তারা আমায় পুড়িয়ে ফেলেছে। এরপর হঠাৎ মেয়েটি চিৎকার দিয়ে দৌড়ে এলো মিতুর দিকে। মিতুর আর কিচ্ছু মনে নেই। পরের দিন সকালে শ্মশানঘাটের পাশে শুধু তার জুতো আর ছেঁড়া ওড়না পাওয়া গেল।